আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে গ্রামীণ শক্তি এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট অফিসার গ্রেড 1। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে 30 মে 2024 সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে। বন্ধুরা, এই পদে আপনাদের 20 জন লোক নিয়োগ করা হবে আর বয়স 18 থেকে 30 বছরের ভিতরে বয়স হতে হবে, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলেও আবেদন করা যাবে। 18 থেকে 30 বছরের ভিতরে বয়স হলে কিন্তু আবেদন করা যাবে, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই আবেদনটি যারা করতে ইচ্ছুক তারা এখানে দেখতে পাচ্ছেন ইমেল নাম্বার রয়েছে। এই ইমেল নাম্বারে আপনারা জাস্ট আপনাদের সিভি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন, অথবা হার্ড কপির মাধ্যমেও এই যে এই ঠিকানায় পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। বন্ধুরা, এছাড়াও আরও একটি পদ রয়েছে ভিতরে, আপনারা দেখে আবেদন করে নেবেন। দেখতে পাচ্ছেন এই যে অফিসার একটা পদ রয়েছে, অফিসার নামে একটা পদ রয়েছে। এই আবেদনটি শেষ হবে 30 মে 2024 সালে। আপনারা বিডি জবসে প্রবেশ করে এই বিজ্ঞপ্তিতে প্রবেশ করে সেটিতেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আর এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই গ্রামীণ শক্তি এনজিওতে আবেদন করতে পারেন। ওকে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।